যাই বলেন, প্রকৃত সত্য শুনতে একটু তেতো লাগে, আর মিথ্যাটা খুবই মিষ্টি লাগে। ঠিক তেমনি ছলনাকারীর অভিনয়টা খুবই নিট অ্যান্ড ক্লিন লাগে, আর যে সত্যের পথে চলে, যে সত্যটা বলছে, তাকে দেখতে খুবই বিশ্রী লাগে, অরুচি লাগে। এটাই বাস্তবতা। নিজে যা পারবেন না তার দাম্ভ আর অহংকার দেখিয়ে করতে গিয়ে নাচতে না জানলে উঠান বাঁকা অন্যকে অভিযোগ করাটা খুবই খারাপ বিষয়। অন্যকে ছোট করা, নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটা খুবই একটা বাজে ধরনের অভ্যাস। নিজে যা তাই সবসময় সলিড থাকার চেষ্টা করে। নিজে যা পারেন না তা পারবেন বলে ক্যাপাসিটি দেখাতে যান, আর না পারলে কতক্ষণ বলেন উঠান বাঁকা নাচতে পারছি না, আর কতক্ষণ বলেন এর দোষ ওর দোষ, অন্যকে ছোট করে নিজের কাতারে নিয়ে আসার চেষ্টা করেন। খুবই বাজে মানসিকতা এটা। কিসের এত অহংকার করে মানুষ কিছুই বুঝি না। কেউ টাকার অহংকার, কেউ রূপের অহংকার, কেউ ক্ষমতার অহংকার। কিসের এত অহংকার? দিন শেষে একটু চিন্তা করে দেখেন, দিন শেষে সবার high class, low class, middle class, সব ক্লাসের একটাই ঘর, একটাই পার্সোনাল রুম, সেটা হচ্ছে কবর। আর high class, low class, middle class, সব ক্লাসেরই একটাই পার্সোনাল পোশাক, সেটা হচ্ছে কাফন। কিসের এত অহংকার? কিসের এত দাম্ভ? কিসের এত ষড়যন্ত্র, জয় পরাজয়ের প্রতিযোগিতা কিসের? দিন শেষে সবই শূন্য, সবই শূন্য। পার্সোনাল রুম, কবর, পার্সোনাল পোশাক, কাপড়। তলাহীন পাত্র দেখেছেন কখনো? তলাহীন পাত্রে আপনি সারা জীবন ধরে যদি পানি জাতীয় তরল ঢেলে যান, কিছুতে আপনি কখনোই পরিপূর্ণ করতে পারবেন না। ঠিক সেরকম কিছু মানুষ জগৎ সংসারে রয়েছে, যাদের জন্য আপনি সারাটা জীবন নিজেকে নিঃশেষ করে দিলেও তাদের কোনো শকর নাই। বিনিময়ে তারা আপনাকে আরো প্রতিউত্তর করে বলবে, কি করেছো, কিটা করেছো আমাদের জন্য। এমন কিছু নাফরমান মানুষ আমাদের জগৎ সংসারে রয়েছে। এদের সাথে জীবন যাপন করা আর আত্মহত্যা করা সেম কথা।
আপনি যতই বলেন, দিন শেষে আপনি যাই করেন মানুষের জন্য, নিজের জীবনটা সম্পূর্ণটাই মানুষের পিছনে বিনিময় করে ফেললেও দিন শেষে সব দোষের ভাগীদার, সব খারাপ কিছুর অংশীদার আপনিই হবেন। কারণ আপনাকে ডিঙিয়ে কেউ উপরে উঠতে পারেনি। হ্যাঁ, আপনি সবার উপরে, আপনি সবার জন্য করে গেছেন, তাই আপনার সমালোচনাটাই বেশি হবে। এটাই বাস্তব।